বিশ্ব যোগাসন প্রতিযোগিতায় সাফল্য দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের প্রতিযোগীদের। বিশাখাপত্তনমে হয়ে যাওয়া আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়া আটজন প্রতিযোগীর হাত ধরেই এলো তিনটি সোনা, চারটি রূপো এবং একটি ব্রোঞ্জ পদক। ভাইজ্যাগ থেকে ফিরতেই ওই প্রতিযোগীদের সংবর্ধিত করা হয় বালুরঘাটের বিভিন্ন মহল থেকে। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশনের তরফে গত আঠাশে ডিসেম্বর আয়োজিত হয় ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপ। সেখানে চোদ্দটি দেশের অন্তত পাঁচশো জন প্রতিযোগী অংশ নেন। ট্র্যাডিশনাল এবং রিদমিক দুটি বিভাগ ছিল। সেখানেই বালুরঘাট বিংশ শতাব্দী যোগা একাডেমির পক্ষে তিনজন পুরুষ এবং পাঁচজন মহিলা মিলিয়ে মোট আটজন অংশ নেন। এর মধ্যে সকলেই পুরস্কৃত হন। সেখানে তিনজন সোনা, চারজন রূপো এবং একজন ব্রোঞ্জ পদক পান। এই সাফল্যের ফলে জেলার যোগা চর্চার ক্ষেত্রে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। কোচ এবং প্রতিযোগীদের এই অবদান জেলা জুড়ে প্রশংসিত হচ্ছে।
হাজার চব্বিশ সালে টোয়েন্টি এইট ডিসেম্বর <coughs> ভাইজ্যাগ অন্ধ্রপ্রদেশে হয়েছিল, যেখানে আমাদের জেলা থেকে টোটাল আটজন গেছিলো আর সেখানে আমি সেকেন্ড র্যাঙ্ক করেছি।
আ, কি খেলা হয়েছিল?
ওটা ইউআইএসএফ এ যোগা খেলা।
কীরকম লাগছে র্যাঙ্ক পেয়ে?
আমার খুবই ভালো লাগছে যে আমি সেকেন্ড হয়েছি। আমি চাই যাতে আগামীকাল আমি আরও মানে উঁচু জায়গায় পৌঁছাতে পারি।
সিলভার, ব্রোঞ্জ না গোল্ড কি পেয়েছো?
সিলভার।
কয়টা সিলভার পেলে?
একটা।
আর যারা গিয়েছিল তারা?
তারা টোটাল মানে আটজন ছিলাম, আমি সেকেন্ড টোটাল চারজন হয়েছে, থার্ড একজন আর ফার্স্ট তিনজন হয়েছে।
ফিউচার নিয়ে কি প্ল্যান আছে?
ফিউচারে চাই যাতে আমি আরও ভালো করতে পারি, যাতে আমি আরও উঁচু জায়গায় যেতে পারি।
বাড়ির লোক, বন্ধু বান্ধব, স্কুল তারা কি বলছে তোমার এই সাফল্যের জন্য?
তারা তো খুবই খুশি, তারা বলছে যে হ্যাঁ আরও, তারা আশীর্বাদ দিচ্ছে যাতে আমি আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারি, বলছে আরও ভালো কর।
তোমার পরবর্তী পরিকল্পনা কি?
বলছি, ওটা হয়েছিল আমাদের হচ্ছে আঠাশে ডিসেম্বর ভাইজাকে হয়েছিল অন্ধ্রপ্রদেশে। তো সেখানটা হচ্ছে U Y S F, Universal Yoga Sports Federation. তো সেখানে আমার মেয়ে পার্টিসিপেট করেছিল দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাট বিংশ শতাব্দী যোগা একাডেমি থেকে। ও ছিল হচ্ছে সাব জুনিয়র গার্লসে দশ থেকে বারোর গ্রুপে। সেখানে হয়েছে ও সিলভার র্যাঙ্ক অ্যাচিভার করেছে আর কি।
কি কীরকম লাগছে সাফল্য?
এবং ভীষণ ভীষণ আনন্দ লাগছে, মানে কি বলবো, আর এত দূর যেতে পেরেছি মেয়ের, মানে কি বলবো, এই সাফল্যের জন্য আমরা সত্যি খুব গর্বিত এবং জেলাবাসীও তাই, এবং তার কোচ, তার ক্লাস মানে যোগা একাডেমি থেকে শুরু করে সবাই খুবই খুশি।
আপনারা পরিবারের লোকজন ওকে হচ্ছে কী করে মানে সাপোর্ট করতেন?
ওকে ওকে স্কুলে করতো, করার পরে যোগা একাডেমির আমি খোঁজ পেলাম এবং দেখলাম ওর মধ্যে সেই প্রতিভাটা আছে, করার চেষ্টাটা, আগ্রহটা। তো সেখানে আমরা হচ্ছে যত সাধ্য চেষ্টা করছি, কষ্ট মষ্ট করে হলো যে না মেয়ে আগাক, এবং তারপরে আমাকে ক্লাবে দেওয়া, তারপরে আস্তে আস্তে ও ডিস্ট্রিক্ট খেলে, তারপরে স্টেট খেলে, তারপরে ন্যাশনালে সিলেকশন হয়ে লাস্টে হচ্ছে ওয়ার্ল্ড কাপ খেলে।
আর কত বছর বয়স থেকে এই সাফল্য, মানে
মোটামুটি দু বছর বয়স থেকে।
কীরকম লাগছে মেয়ের এই সাফল্যের জন্য?
খুবই খুবই আনন্দিত লাগছে এবং আমি এটাই বলবো যে আরও যেন এগিয়ে যায় মেয়ে, আমরাও চেষ্টা করবো তাই।
মেয়েকে নিয়ে।